ভালো আছেন?
ভাই হচ্ছে এই আসনের, ভাইয়ের জন্য আপনারা দোয়া করবেন।
ভালো ভালো থাকবেন।
এই বন্ধু কি অবস্থা?
সালাম আলাইকুম। স্যার ভালো আছেন? ঈদের শুভেচ্ছা জামাতের পক্ষ থেকে।
ভাই নগরবাসীকে জামাতের পক্ষ থেকে ঈদের শুভেচ্ছা মোবারকবাদ।
আমি অ্যাডভোকেট আতিক। ভালো ভালো আছেন?
ভাই হচ্ছে এই আসনের এমপি প্রার্থী, আপনারা সবাই ভাইয়ের জন্য দোয়া করবেন।
সালাম আলাইকুম, ভালো আছেন?
আমার ফ্রেন্ড ভাই,
ঈদের শুভেচ্ছা। মাশাআল্লাহ মাশাআল্লাহ, ভালো আছেন ইনশাআল্লাহ। সালাম আলাইকুম বাদার, ঈদ মোবারক। দাদা ভালো আছেন না? ঈদের শুভেচ্ছা, শুভেচ্ছা নেবেন
ঈদের শুভেচ্ছা মোবারকবাদ বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে।
না? না আসছি। সালাম আলাইকুম, সবাইকে ঈদ মোবারক জামাত ইসলামের পক্ষ থেকে ঈদের শুভেচ্ছা।
নগরবাসীকে ঈদের শুভেচ্ছা মোবারকবাদ। জামাতের এমপি প্রার্থী
আমি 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 অ্যাডভোকেট আতিক।
মনোনীত এমপি প্রার্থী অ্যাডভোকেট আতিকুর রহমানের ভাইয়ের জন্য আপনারা সবাই দোয়া করবেন।
ভালো আছেন? ভালো আছেন? সবাই ভালো থাকবেন। কি করেন?
আমি রিস্কে রিস্কে চালাই।
আমি কেন আমি শ্রমিকের নেতা, আমি শ্রমিক কল্যাণ ফেডারেশন করি।
আচ্ছা,
ভালো আছেন স্যার? ভাই ভালো আছেন? সবার জন্য শুভকামনা, সবাই ভালো থাকবেন।
সবাই ভাইয়ের জন্য দোয়া করবেন।
ওইদিকে কভার করা যাবে এখন। হ্যাঁ, সালাম আলাইকুম সবাইকে জামাতের পক্ষ থেকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। ভালো আছেন? শ্রমিক জনতা ভাই ভাই আমরা ভালো।
ভাই হচ্ছে এই আসনের জামাত মনোনীত এমপি প্রার্থী, আপনারা ভাইয়ের জন্য দোয়া করবেন।
সালাম আলাইকুম, ভালো আছেন? ঈদের ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। তরমুজের দাম কমে গেছে না অনেক এখন? আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। সালাম আলাইকুম, ভালো আছেন? ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক, ভালো থাকবেন। সালাম আলাইকুম, ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক।
ভাই হচ্ছে জামাত মনোনীত এই আসনের এমপি প্রার্থী, আপনারা ভাইয়ের জন্য দোয়া করবেন।
সালাম আলাইকুম, ভালো আছেন? বাড়ি কোথায়?
বাড়ি
জামাতের পক্ষ থেকে সবাইকে ঈদের শুভেচ্ছা মোবারকবাদ।
ঈদের ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। ভাইয়া ভালো আছেন? ভালো থাকবেন। হ্যাঁ, দোয়া দোয়া। সালাম আলাইকুম, সালাম আলাইকুম, সবাইকে ঈদ মোবারক জামাত ইসলামের পক্ষ থেকে।
জামাত ইসলামের ঈদের শুভেচ্ছা ও মোবারকবাদ।
ভালো থাকবেন সবাই।
বাংলাদেশ জামাত মনোনীত এমপি প্রার্থী অ্যাডভোকেট আতিকুর রহমান ভাইয়ের জন্য আপনারা সবাই দোয়া করবেন।
সালাম আলাইকুম, ভালো থাকবেন, দোয়া করবেন। ভাইয়া কেমন আছো? ঈদ মোবারক, ঈদের শুভেচ্ছা নিও। হ্যাঁ ভাইয়া কেমন আছেন? একা হেঁটে যান কেন ভাই? আমার পছন্দ হয় না? ঈদ মোবারক, ঈদের শুভেচ্ছা।
ভাই হচ্ছে এই আসনের এমপি প্রার্থী, ভাইয়ের জন্য দোয়া করবেন।
সালাম আলাইকুম, ঈদ মোবারক, ঈদের শুভেচ্ছা আমাদের পক্ষ থেকে। ভালো থাকবেন। হ্যাঁ, সালাম আলাইকুম, আপনাদেরকে ঈদের শুভেচ্ছা জামাত ইসলামের পক্ষ থেকে। আমি আতিক। আচ্ছা ভালো আছেন? ভালো থাকবেন। একটু কষ্ট বানার জন্য একটু মনে হয় আমি আসি। আমি অ্যাডভোকেট আতিক, ঈদের শুভেচ্ছা জামাতের পক্ষ থেকে। ভালো থাকবেন, দোয়া করবেন।
বাসা কই?
ডিআইটি।
জেটি প্রজেক্ট, জেটি প্রজেক্ট আমরা এখানে সাতত্রিশ।
কি প্রার্থী? ও তাইলে ঠিক আছে।
দোয়া করবেন ভাইজান, ঠিক আছে।
আচ্ছা।
আসসালামু আলাইকুম, ঈদ মোবারক জামাত ইসলামের পক্ষ থেকে।
ভাই ভাই হচ্ছে এই আসনের এমপি প্রার্থী, জামাত মনোনীত, আপনি দোয়া করবেন ভাইয়ের জন্য।
আসসালামু আলাইকুম, সবাইকে ঈদের শুভেচ্ছা জামাত ইসলামের পক্ষ থেকে। আমি অ্যাডভোকেট আতিক। ভালো থাকবেন হ্যাঁ, ভালো ভালো থাকবেন, ভালো থাকবেন ভাই, ভালো থাকবেন হ্যাঁ।
ভাই হচ্ছে এই আসনের এমপি প্রার্থী, ভাইয়ের জন্য দোয়া করবেন।
ঈদের ঈদের শুভেচ্ছা, ভালো থাকবেন। আহ আসতেছে। সালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আমি অ্যাডভোকেট আতিক।
চিনি আপনাকে।
ভালো আছেন? ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। আমাদের মুরব্বীরা অগ্রজ, আমাদেরকে দোয়া দোয়ায় সামিল রাখবেন।
ভাই হচ্ছে এই আসনের জামাত মনোনীত এমপি প্রার্থী অ্যাডভোকেট আতিক ভাই, আপনারা সবাই তার জন্য দোয়া করবেন।
ভালো থাকবেন, ভালো থাকবেন হ্যাঁ। দোয়া করবেন,
হ্যাঁ, দেখছি আমরা ইয়ে।
দোয়া করবেন।
তার ধর্মের জন্য লেগে থাকুন ইনশাআল্লাহ। আপনারা দোয়া করবেন, আমরা চেষ্টা চালাই।
সেটাই। হুম। সালামু আলাইকুম স্যার, কেমন আছেন? ঈদের শুভেচ্ছা জামাত ইসলামের পক্ষ থেকে। ভালো আছেন না? মাশাআল্লাহ,
ভাই হচ্ছে জামাত মনোনীত এই আসনের এমপি প্রার্থী।
ভালো থাকবেন হ্যাঁ, ঠিক আছে। সালামু আলাইকুম, ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক।
এই বন্ধু, ভাই হচ্ছে এই আসনের এমপি প্রার্থী জামাত মনোনীত।
ভালো আছেন? ভালো আছেন? ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। সালামু আলাইকুম চাচা, আসসালামু আলাইকুম, ঈদের শুভেচ্ছা জামাত ইসলামের পক্ষ থেকে, ঈদ মোবারক।
ভাই হচ্ছে এই আসনের জামাত মনোনীত এমপি প্রার্থী, ভাইয়ের জন্য আপনি দোয়া করবেন।
ভালো থাকবেন হ্যাঁ, দোয়া করবেন। সালামু আলাইকুম, কেমন আছেন ভাই? ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। ভালো থাকবেন হ্যাঁ, দোয়া শামিল রাখবেন আমাদেরকে। সালামু আলাইকুম, সবাইকে ঈদের শুভেচ্ছা জামাতের পক্ষ থেকে। ডানে না। সালামু আলাইকুম, ঈদ মোবারক, ঈদ মোবারক।
ভাই হচ্ছে জামাত মনোনীত এই আসনের এমপি প্রার্থী, ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন।
ভালো থাকবেন হ্যাঁ।
আল্লাহর আইন চাই, সৎলোকের শাসন চাই।
সালামু আলাইকুম, আমি অ্যাডভোকেট আতিক, ঈদের শুভেচ্ছা আপনাদেরকে।
ভাই হচ্ছে এই আসনের জামাত মনোনীত এমপি প্রার্থী, ভাইয়ের জন্য দোয়া করবেন।
ভালো আছেন? ভালো ভালো আছেন? সালামু আলাইকুম, আমাদের শ্রমিক ভাইয়েরা ভালো আছেন? আমি অ্যাডভোকেট আতিক, শ্রমিক কল্যাণ ফেডারেশন করি, আপনাদের ঈদের শুভেচ্ছা।
সম্মানিত নগরবাসী।
বাংলাদেশ জামাত
আলহামদুলিল্লাহ।
ভালো আছেন?
ইসলামের পক্ষ থেকে আপনাকে শুভেচ্ছা মোবারকবাদ।
ভালো থাকো ভাইয়া, ভালো থাকো। বাড়ি কই?
ভাই হচ্ছে এই আসনের জামাত মনোনীত এমপি প্রার্থী, ভাইয়ের জন্য আপনারা সবাই দোয়া করবেন।
মন খারাপ না শরীর খারাপ? ভালো থাকবে, হ্যাঁ ভালো থাকবা। সালামু আলাইকুম। আমি অ্যাডভোকেট আতিক, ঈদের শুভেচ্ছা আমাদেরকে জামাতের পক্ষ থেকে। ভালো থাকবেন। হ্যাঁ, কেমন আছে বাবু? ভালো আছেন? স্যার কি অবস্থা, ভালো আছেন? কেমন চলে আপনার এই বাহন? হ্যাঁ, ঈদের শুভেচ্ছা জামাতের। আমি কিন্তু শ্রমিকের নেতা, শ্রমিক কল্যাণ ফেডারেশন করে না চিনি তো, আলহামদুলিল্লাহ ভালো।
ভাই হচ্ছে এমপি প্রার্থী।
কেমন আছেন? ভালো আছেন না? ঈদের শুভেচ্ছা সবাইকে। সালামু আলাইকুম। স্যার কেমন আছেন? কেমন চলতেছে? আচ্ছা ভালো আছেন? ঈদ মোবারক, ঈদের শুভেচ্ছা জামাতের পক্ষ থেকে।
সবাইকে
ভালো আছেন না? হ্যাঁ, ভালো থাকবেন। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই।
হ্যাঁ ভালো আছেন সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। ভালো থাকবেন। ভালো আছেন?
নগরবাসী
ভালো আছেন? ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। আতিক,
ভাই হচ্ছে এই আসনের এমপি প্রার্থী।
ভালো থাকবেন সবাই। সালাম আলাইকুম। কেমন আছেন? ঈদ মোবারক, ঈদের শুভেচ্ছা।
ভাই হচ্ছে এই আসনের এমপি প্রার্থী, বাংলাদেশ জামাত ইসলাম মনোনীত।
আসসালামু আলাইকুম। সালাম দিছি ভাই, আসসালামু আলাইকুম, ঈদের শুভেচ্ছা, ভালো থাকবেন, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম ভাইজান, ঈদ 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 মোবারক। আমি আতিক, ঈদের শুভেচ্ছা আপনাদেরকে। ভালো আছো?
ভাই হচ্ছে এই আসনের এমপি প্রার্থী, জামাত মনোনীত। দোয়া করবো ভাইয়ের জন্য।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? ঈদের শুভেচ্ছা, ভালো থাকবেন। হ্যাঁ
ভাই এই ভাই হচ্ছে জানেন তো এই আসনের এমপি প্রার্থী।
হ্যাঁ হ্যাঁ আবার আসসালামু আলাইকুম, ঈদের শুভেচ্ছা আমাদের পক্ষ থেকে। হ্যাঁ আসসালামু আলাইকুম, আমি আতিক, ঈদের শুভেচ্ছা আপনাকে।
ভাই হচ্ছে বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত এই আসনের এমপি প্রার্থী। আপনারা ভাইয়ের জন্য দোয়া।
আসসালামু আলাইকুম। হ্যাঁ আতিকুর রহমান, আমি আমি আসতে পারলাম আপনাদের কাছে, আল্লাহ শুকরিয়া।
নগরবাসীকে বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা মুবারকবাদ।
ভালো আছেন? ঈদের শুভেচ্ছা সবাইকে, ঈদের শুভেচ্ছা। ভেরি গুড, ঠিক আছে, বডি ঠিক রাখতে হবে।
সবাই ভাইয়ের জন্য দোয়া করবেন।
ভালো আছো না?
ভাই এই আসনের এমপি প্রার্থী, বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত।
হ্যাঁ আসসালামু আলাইকুম, আপনাদের ঈদের শুভেচ্ছা জামাতের পক্ষ থেকে। চাচা কেমন আছেন? ভালো আছেন? ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক।
জামাতের এমপি প্রার্থী।
ভালো থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, সবাইকে ঈদের শুভেচ্ছা জামাতের পক্ষ থেকে। চাচা ভালো আছেন? আপনার এই ক্ষুদ্র ব্যবসা, ক্ষুদ্র ব্যবসা কেমন চলে?
আলহামদুলিল্লাহ।
ফ্যামিলি চলে ঠিকভাবে?
এটা অনেক দোয়া আছে আল্লাহ পাক রব্বুল আলামিন।
আল্লাহ আল্লাহ বরকত, আল্লাহ বরকত বাড়াই দেখ। হ্যাঁ
জি
ভাই হচ্ছে এই আসনের
দোয়া করবেন আমাদের জন্য, দোয়া করবেন।
অবশ্যই একশো বার।
হ্যাঁ আস্তে আস্তে।
জামাত মনোনীত এমপি প্রার্থী।
সালামু আলাইকুম দাদা, আমি আতিকুর রহমান, ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। ভালো থাকবেন, ভালো আছেন,
ভাই হচ্ছে এই আসনের জামাত মনোনীত এমপি প্রার্থী।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ভালো থাকবেন। হ্যাঁ
ঠিক আছে, দোয়া রইল।
জি ভাই, আপনারাও আমাদের জন্য
আসসালামু আলাইকুম চাচা, ঈদ মোবারক, ঈদের শুভেচ্ছা জামাতের পক্ষ থেকে। দোয়া শামিল রাখবেন আমাদেরকে, ভালো থাকবেন আপনি। ভাই মাসুম ভাই, মাসুম ভাই ভালো আছেন? মাসুম ভাই হাসিটা অনেক সুন্দর, আলহামদুলিল্লাহ। রাজকীয় হাসি, ভালো থাকবেন।
দোয়া করে।
হ্যাঁ, এই তোমরা কেমন আছো ইয়াং ম্যান, ভালো আছো নি?
এই ছোট ভাইরা,
বেশি এই তো ঠিক আছে, গোল হয়, গোল হয়। তুমি তুমি কি স্ট্রাইকিং না গোল গোল গোলকিপার কোনটা?
ভাই হচ্ছে এই আসনের এমপি প্রার্থী, বুঝছো? ভাইয়ের জন্য দোয়া করবা, পরিবার সবাইকে বলবা।
ভালো আছো না?
খেলা শেষ?
আসসালামু আলাইকুম, আমি আতিকুর রহমান, আপনাদের ছেলে না নাতি?
জি, বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে নগরবাসীকে ঈদের শুভেচ্ছা ও মোবারকবাদ।
নাতি ভালো আছে? ঈদের ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক।
ঈদ তো গেছে আর দুই দিন আগে, আজকে শুভেচ্ছা হয় তাহলে কেমন হবো?
ভাই শুভেচ্ছা তো আরো
আসসালামু আলাইকুম, ভালো আছেন? ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক, ভালো থাকবেন। হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
সবাই ভাইয়ের জন্য দোয়া করবেন।
আসসালামু আলাইকুম, আমি আতিকুর রহমান, ঈদের শুভেচ্ছা জামাতের পক্ষ থেকে। ভালো থাকবেন,
ভাইয়ের এমপি প্রার্থী এই আসনের জামাত ইসলামের এমপি প্রার্থী, দোয়া করবেন ভাইয়ের জন্য।
ভালো থাকবেন আপা। আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, আপনাদেরকে ঈদের শুভেচ্ছা জামাত ইসলামের পক্ষ থেকে। আমি আতিক, দোয়া দোয়া শামিল রাখবেন আমাদেরকে, ভালো থাকবেন।
ভাই জামাতের এমপি প্রার্থী এই আসনের, এই আসনের এমপি প্রার্থী ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন।
ভাইজান আসসালামু আলাইকুম, কেমন আছেন? ঈদের শুভেচ্ছা। কি করেন আপনি?
এই এই বাসায়।
ভালো আছেন না? শরীর ভালো? ভালো থাকবেন। ভালো আছেন?
আসসালামু আলাইকুম।
ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক, ভালো থাকবেন। হ্যাঁ, আলহামদুলিল্লাহ। ভালো আছেন? আমি অ্যাডভোকেট আতিক, ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক।
আমি আব্দুল খালেক, ঈদ মোবারক।
ভালো আছেন না খালেক ভাই? আসসালামু আলাইকুম, কেমন আছেন? ঈদ মোবারক।
ভাই আমরা বিএনপির লোক আর হয়েছে কি ভাই যে নাগরিক পার্টির লোক,
অসুবিধা না, অসুবিধা না। বিএনপি বিএনপি নাগরিক সবাই, সবাই আমরা দেশের নাগরিক, সবাই আমরা দেশকে গড়বো ইনশাল্লাহ।
সেক্রেটারি নাগরিক পার্টি তো ভয় লাগে ভাই,
সালাম আলাইকুম, ভালো আছেন?
ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ।
ঈদ মোবারক জামাত ইসলামের পক্ষ থেকে।
জামাতের এমপি প্রার্থী এই আসনের
ভালো আছেন স্যার? কেমন আছেন? ভালো আছেন?
এমপি প্রার্থী আতিক ভাই, আপনারা সবাই তার জন্য দোয়া করবেন।
ঈদ মোবারক, ঈদের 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 শুভেচ্ছা সবাইকে।
শাসন চাই আল্লাহ
সালাম আলাইকুম স্যার, কেমন আছেন? ঈদ মোবারক জামাতের পক্ষ থেকে। সালাম আলাইকুম, ঈদের শুভেচ্ছা চাচা, ঈদ মোবারক। ভালো আছেন? সালাম আলাইকুম, ভালো আছেন? ঈদ মোবারক, ঈদের শুভেচ্ছা, ভালো দোয়া করবেন আমাদের জন্য।
কম বুঝবে
বাজার কেমন আছেন? ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। ঈদ মোবারক জামাতের পক্ষ থেকে। সালাম আলাইকুম, ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। ভালো আছেন?
ভাই হচ্ছে এই আসনের জামাত মনোনীত এমপি প্রার্থী, আপনারা দোয়া করবেন ভাইয়ের জন্য।
ভালো আছেন? ভালো আছেন? সালাম আলাইকুম, ভালো আছেন? ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। ভাইয়া ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। ভাই উনি ভাই আতিক ভাই হচ্ছে জামাত মনোনীত এমপি প্রার্থী, আপনারা দোয়া করবেন ভাইয়ের জন্য।
ঈদ মোবারক, ঈদ মোবারক, ভালো থাকবেন। হ্যাঁ,
টাকা আমার দিকে।
সালামু আলাইকুম, ঈদ মোবারক। ভাইজান ভালো আছেন? ঈদের শুভেচ্ছা। ভালো আছেন? ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক, ভালো থাকবেন না?
জামাতের পক্ষ থেকে
আসসালামু আলাইকুম, ঈদের শুভেচ্ছা, ভালো থাকবেন।
এই আসনের এমপি প্রার্থী জামাত মনোনীত, আপনারা ভাইয়ের জন্য দোয়া করবেন।
আচ্ছা, আসসালামু আলাইকুম, ভালো আছেন? ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম, ঈদ মোবারক, ঈদের শুভেচ্ছা জামাতের পক্ষ থেকে। আসসালামু আলাইকুম, ঈদের শুভেচ্ছা জামাত ইসলামের পক্ষ থেকে। এই তোমার কেমন আছে ইয়াং ম্যান? খেলা ভালো চলে? তুমি কি ছক্কা মারো না চার মারো?
সবই মিলে মারে।
ভালো খেলোয়াড় না? তুমি ভবিষ্যতে কোন কোন খেলোয়াড়কে ফলো করতেছ? কাকে? তোমার অনুসরণ অনুসরণীয় খেলোয়াড় কে, দেশে না বিদেশে?
M S Dhoni, Indian.
তোমার কে? তাই ভালো করে খেলো, হ্যাঁ ভালো করো। আমাদের ভালো খেলোয়াড় অনেক প্রয়োজন আছে, ঠিক না?
ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ।
ভালো থাকবা। ভালো আছে, ভালো আছেন? ঈদ মোবারক, ঈদের শুভেচ্ছা, ভালো থাকবে না? আলহামদুলিল্লাহ। সালামু আলাইকুম, আপনাদেরকে ঈদের শুভেচ্ছা জামাত ইসলামের পক্ষ থেকে। চাচা ভালো আছেন?
জামাতের এই আসনের এমপি প্রার্থী
ভালো আছেন? স্যার কেমন আছেন? আমি আতিকুর রহমান। আচ্ছা, ভালো আছেন? ঈদের শুভেচ্ছা। স্যার ভালো আছেন? আলহামদুলিল্লাহ, ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য, সবাই ভালো থাকবেন।
যাব না।
আসেন। আসসালামু আলাইকুম, ঈদ মোবারক জামাত ইসলামের পক্ষ থেকে, ঈদের শুভেচ্ছা। আসসালামু আলাইকুম, সবাইকে ঈদের শুভেচ্ছা। আসেন। আসসালামু আলাইকুম, ঈদের শুভেচ্ছা সবাইকে জামাত ইসলামের পক্ষ থেকে, ঈদ মোবারক। ঈদের ভালো আছেন সবাই না?
ভাই আমার বন্ধু দুইজনই
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আপনার বন্ধু তো আমারও বন্ধু। ভালো আছেন? এদিকে আসেন।
জামাতে ইসলামী।
ভালো আছেন? হ্যাঁ আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, ভালো থাকবেন আলহামদুলিল্লাহ।
আছি আলহামদুলিল্লাহ, দোয়া করেন।
সালাম, আমি কি আসতে পারি? আসসালামু আলাইকুম, ঈদ মোবারক।
মোবারক।
আমি আতিকুর রহমান, ঈদের শুভেচ্ছা আমাদের।
এই আপনার পোস্টার দেখছিলাম,
ভাই হচ্ছে বাংলাদেশ জামাত ইসলাম মনোনীত এই আসনের এমপি প্রার্থী, ভাইয়ের জন্য আপনারা সবাই দোয়া করবেন।
আমি আপনাদের দেখলাম তো, দোয়া করবেন আমাদের জন্য।
ওনার পোস্টার আছে তো জায়গায় জায়গায়।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? ঈদের শুভেচ্ছা, ভালো থাকবেন। হ্যাঁ স্যার, দোয়া করবেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আমাদের ঈদের শুভেচ্ছা, আল্লাহ আপনাদেরকে ভালো রাখুন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম। বামে না? আসসালামু আলাইকুম, কেমন আছেন? আমি আতিকুর রহমান, ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। ভালো আছেন? আমি কিন্তু শ্রমিকের নেতা। ভালো আছেন? এই এলাকায় থাকেন ফ্যামিলি নিয়ে? বাড়ি কই? মাশাআল্লাহ। বউ বাচ্চা এখানে থাকে? কেমন চলতেছে?
আছে ভালো।
ভালো চলতেছে? রিক্সা ভাড়া না কিনা?
কি না।
মাশাআল্লাহ, ভালো থাকবেন। আসেন। হ্যাঁ।
সালাম আলাইকুম। সালাম আলাইকুম চাচা, ঈদের শুভেচ্ছা আপনাদেরকে, ঈদ মোবারক। জামাতের পক্ষ থেকে ঈদের শুভেচ্ছা।
ভাই হচ্ছে জামাত মনোনীত এই আসনের ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন।
আমি আছি, ভালো ভালো থাকবেন। হ্যাঁ ভাইজান ভালো আছেন? কেমন আছেন? আমি একবার হয়েছে না। সালাম আলাইকুম। সালাম আলাইকুম সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক জামাতের পক্ষ থেকে।
আমাদের এমপি প্রার্থী ভাই, জামাত মনোনীত এমপি প্রার্থী
ভালো ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম, কেমন আছেন? ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক, ভালো থাকবেন। দেখলো নাই তো। সালামু আলাইকুম, আপনাদেরকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক।
আসসালামু আলাইকুম।
ভালো আছেন? ভালো আছেন? দোয়া করবেন, দোয়া সামনে দেখবেন। হ্যাঁ
আপনাকে ভোটটা দিবেন, ফ্যামিলির ভোটটা দিবেন।
ভাইয়া কেমন আছেন? ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। ও কেউ নাই। ও
রফিক ভাই,
সালামু আলাইকুম ভাই, ঈদ মোবারক, ঈদের শুভেচ্ছা, ঈদের শুভেচ্ছা, ভালো থাকবে ভাইয়া।
ভাই আমাদের এমপি প্রার্থী এই আসনে।
সালামু আলাইকুম, সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক।
তানজিল ভাই এদিকে না ওইদিকে, এদিকে।
আপনারা কেমন আছেন? সালামু আলাইকুম, সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক।
বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা মোবারকবাদ।
ঈদের শুভেচ্ছা, ভালো থাকবেন।
ভাই হচ্ছে এই আসনের এমপি প্রার্থী জামাত মনোনীত, আপনারা ভাইয়ের জন্য দোয়া করবেন।
হ্যাঁ
এই যে ভাইয়ের ছবি আপনার দোকানের সামনে আছে।
ওগুলো নিও। সালাম আলাইকুম দাদা, ঈদ মোবারক, ঈদের শুভেচ্ছা জামাতের পক্ষ থেকে। সালামু আলাইকুম, ঈদের শুভেচ্ছা জামাত ইসলামের পক্ষ থেকে। ভালো ভালো আছেন?
ভাই হচ্ছে এই আসনের জামাত মনোনীত এমপি প্রার্থী, ভাইয়ের জন্য দোয়া করবেন, আল্লাহ ভাইয়ের জন্য দোয়া করবেন।
ভালো আছেন? আসসালামু আলাইকুম, ভালো থাকবেন। চাচা আসসালামু আলাইকুম, ঈদের শুভেচ্ছা জামাত ইসলামের পক্ষ থেকে ঈদের শুভেচ্ছা।
ভাই হচ্ছে এই আসনের এমপি প্রার্থী।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? ঈদ মোবারক। আমি আতিকুর রহমান, ঈদের শুভেচ্ছা ভাইয়া, ভালো থাকবেন।
সবাইকে ঈদের শুভেচ্ছা মোবারকবাদ বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে। ভাই হচ্ছে এই আসনের এমপি প্রার্থী জামাত মনোনীত, আপনারা ভাইয়ের জন্য দোয়া করবেন।
হ্যাঁ আসেন আসেন আসেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন? ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক।
ভাই হচ্ছে জামাত মনোনীত এই আসনের এমপি।
ভালো থাকবেন। হ্যাঁ ভালো থাকবেন। হ্যাঁ মোবাইলটা নিয়ে। আসসালামু আলাইকুম দাদা, ভালো আছেন? ঈদ মোবারক, ঈদের শুভেচ্ছা জামাতের পক্ষ থেকে।
ভাই হচ্ছে জামাত মনোনীত এই আসনের এমপি প্রার্থী, আপনারা ভাইয়ের জন্য দোয়া করবেন।
ভালো থাকবেন। হ্যাঁ চাচা আসসালামু আলাইকুম। চাচা ঈদ মোবারক, ভালো থাকবেন। হ্যাঁ চাচা ঈদ মোবারক,
হচ্ছে এই আসনের জামাত মনোনীত
ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। এখান দিয়ে আসসালামু আলাইকুম। ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক জামাতের পক্ষ থেকে। ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
চাচা ভাই হচ্ছে এই আসনের এমপি প্রার্থী জামাত মনোনীত, আপনারা দোয়া
ভালো থাকবেন। হ্যাঁ
আমি তো এখানকার ভোটার না।
করবেন, সমস্যা নাই, দোয়া করবেন, দোয়া তো করা যায় নাকি?
দোয়া করবেন, দোয়া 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 দোয়া।
এখানেই দোয়াটা কাজে লাগাবেন।
হ্যাঁ এখান দিয়ে কতটুকু? আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম চাচা, আমি ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। আমি আতিক, ঈদের শুভেচ্ছা আমাদের পক্ষ থেকে আপনাদের। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন? ঈদ মোবারক,
ভাই হচ্ছে এই আসনে জামাত মনোনীত এমপি প্রার্থী, আপনারা দোয়া করবেন ভাই।
ভালো থাকবেন। হ্যাঁ ঈদের শুভেচ্ছা, ঈদের শুভেচ্ছা। ভালো আছেন ভাই? ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক,
ঈদ মোবারক।
ভালো থাকবেন,
আচ্ছা ঠিক আছে, দোয়া করি।
দোয়া করবেন, দোয়া করবেন।
তাইলে তোমার নাম্বারটা আমাকে দিও, এইদিকে তো অনেক ছেলে আছে, এই আমি ভোট পাচ্ছি।
এই ইয়াং ম্যান, আসসালামু আলাইকুম। সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক, ভালো থাকবেন।
ভাই হচ্ছে বাংলাদেশ জামাত ইসলামের এগারো আসনের মনোনীত এমপি প্রার্থী, সবাই আপনারা দোয়া করবেন ভাইয়ের জন্য।
পড়ালেখা না চাকরি? চাকরি। কোথায়? যমুনা ফিউচার পার্ক। কি কিসে কিসে কিসের চাকরি? মোবাইল চাকরি। তুমি কি করো?
আমি মানারাতে আছি বিবি বাড়ি মধ্যবাদ।
বাড়ি কোথায়? তো আমার আমার প্রতিষ্ঠানে পড়াশোনা করো। ভালো আছো না?
জি
সারটার দেয়নি মানারাতে?
জি,
মানারাতে সারটার দেয়নি
ছাড় তো টুকটাক নিজের অর্জনের উপর।
তাই না? ওই ইয়ার ইয়ার রেজাল্টের উপরে। ভালো ভালো করো। হ্যাঁ বিবি পড়ো, বিবি। সাইদ মোবারক, ভালো আছেন? ঈদের শুভেচ্ছা জামাতের পক্ষ থেকে। ভালো থাকবো সবাই, ঠিক আছে।
মাঠে আছে, ওদিকে যাবেন
আসেন আসেন
পঁচিশে বাইরে যাই না, মাঠে ইয়াং জেনারেশন এরা অনেক ভোট ভোট কেন্দ্রে ভাই এদের দাপট থাকবে অন্যরকম, এদেরকে আগে কন্ট্রোলে নিতে হলে এলাকার পুরো ভোট কেন্দ্র কন্ট্রোল।
আসো আসো, দাও। সালাম আলাইকুম, ঈদের শুভেচ্ছা জামাতের পক্ষ থেকে। ইয়াং ম্যান, খেলা কেমন চলতেছে?
আমাদের এমপি প্রার্থী
ভালো আছেন? মাশাআল্লাহ। স্বাস্থ্য আরো ফিটে নিয়ে আসতে হবে, হ্যাঁ খেলাধুলা করে।
এলাকা তো শেষ দেখি এদিকে।
না আরো আছে ভাই, এদিক দিয়ে একদম ওইটা একদিন সে চলে গেছে আপনার।
না, কেমন আছে ভাইয়া? ঈদের শুভেচ্ছা তোমাদেরকে জামাতের পক্ষ থেকে। সালাম আলাইকুম। সব যুব সমাজ কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ঈদের শুভেচ্ছা জামাতের পক্ষ থেকে।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
ভালো থাকবেন।
বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে ভাই হচ্ছে এই আসনের জামাত মনোনীত এমপি প্রার্থী, দোয়া করবেন ভাইয়ের জন্য।
আমরা যুবকদের সাথে আছে। ভালো আছে না? খেলাধুলা কেমন চলে? আজকে কারা জিতলো? মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এটা গীতা ভাটি।
ভালো আছে না? ঈদের শুভেচ্ছা সবাইকে, সবাইকে ঈদের শুভেচ্ছা জামাতের
কি অবস্থা ভাই, ভালো আছেন?
এদিকে গেছিলাম,
পক্ষ থেকে। মাশাআল্লাহ, ভালো আছেন না?
ভাই হচ্ছে জামাত মনোনীত
কেমন আছেন?
ছবি দেখতেছি কিন্তু খুঁজতেছি না।
এই আসনের এমপি প্রার্থী।
ইনশাল্লাহ ইনশাল্লাহ হয়ে যাবে ইনশাল্লাহ।
ভালো আছেন, দোয়া করবেন। হ্যাঁ, ঈদের শুভেচ্ছা। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা? ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক।
তোমার মেলা দিন পর ঢুকলেন।
চাচা ভাই হচ্ছে
হ্যাঁ ভালো আছেন না? আলহামদুলিল্লাহ।
এই আসনের এমপি প্রার্থী।
আসেন, দোয়া করবেন। কেমন কেমন চলতেছে আপনার দিনকাল? দোয়া করবেন আমাদের জন্য, বাসক আমাদের সালাম দিবেন।
মোটামুটি ভালোই আছে।
আচ্ছা, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আপনি ভালো থাকলেই রাষ্ট্র ভালো, পরিবার ভালো, সমাজ ভালো।
এদিকে লোকজন আছে, আমাকে এখান দিয়ে বেরোবো, এখান দিয়ে এ করে দাও।